আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখতে পেলেন যে কিছু মানুষ যত সময় আরএসএস দলের হতে পারে বা বজরং দলের মানুষ হতে পারে, এরা আমাদের যে বড় একটা নেতা যার নাম হচ্ছে গান্ধীজি, এই গান্ধীজির ছবিটাকে নিয়ে কি করছে আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতে পেলেন। বড় দুঃখ, বড় আফসোস, আজ কিছু মানুষ ভুল পথে চলছে, কিছু মানুষ না জেনে শুনে অনেক রকমের কাজ করতে চাইছে। আমি বলবো এই কাজগুলো করা একদমই উচিত নয়। আমি এটা ধিক্কার জানাচ্ছি, কারণ যে কংগ্রেস দলের একজন বড় একটা নেতা তিনার ছবিটাকে নিয়ে যেভাবে দুরবস্থা করছে, নেতাজি মানে কি নেতা আছে গান্ধীজিকে যেটা মানে কি করছে, এটা একদম আমরা ধিক্কার জানাচ্ছি। এই রকম কাজ করাটা একদমই উচিত হচ্ছে না। আজ চিন্তা করুন, আজ আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে আমরা সম্মান করি রবীন্দ্রনাথ ঠাকুরকে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে, স্বামী বিবেকানন্দকে, তারপরে বাদল দীনেশকে এবং জগদীশচন্দ্র বসুকে, এবং এই রকম করে ক্ষুদিরাম বসুকে, এই রকম করে আমরা অনেক যে সমস্ত লেখক রয়েছে, শ্রী মানে কি রামচন্দ্র বা শ্রী চৈতন্য, এইরকম করে মানে অনেক মানে কি যে সমস্ত লেখক আমরা মানে স্কুলে পড়েছি, প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড দেখেছি, তিনাদের সম্মান মানে কি রাখা উচিত, এটা আমরা আশা রাখছি। বর্তমান সময়ে দেখতে পাওয়া কিছু মানুষ অতীতের যারা আমার ইতিহাস যারা দিল তাদেরকে আমরা কেউ সম্মান করি না, কিন্তু এটা সম্মান করা উচিত।
আজ দেখতেই পাচ্ছেন যে ভিডিওর মাধ্যমে আজ দেখুন যে কি অবস্থা হচ্ছে মহাত্মা গান্ধী, গান্ধীজিকে, যে গান্ধীজির টাকাতে তার ছবি দেওয়া আছে, আর সেই গান্ধীজিকে আজ কি ব্যবহার করছে আপনারা প্রত্যেকেই তো দেখতে পেলেন। আমি বলবো যে এই কাজগুলো একদমই উচিত হচ্ছে না, এই কাজগুলো করাটা একদমই ঠিক হচ্ছে না। তাই যেখানে হোক, যেখানে এই যে কাজটা করে থাকুক, আমি এই কাজটার জন্য বড় ধিক্কার জানাচ্ছি যে এই কাজটা করা কখনোই ঠিক হলো না, কখনোই ঠিক হলো না। তাই প্রত্যেক মানুষকে বলবো যে এই সমস্ত কাজ যারা করবে, এই সমস্ত কাজে যারা জড়িত হয়ে থাকবে, আমি বলবো, অনুরোধ করব, এই কাজগুলো কখনোই করবেন না। কারণ যারা আজ আমাদের কাছে ইতিহাস, যারা সাহিত্যিক এনে দিয়েছে, আজ প্রত্যেক স্কুলে আমরা যারা ইতিহাস পড়ে জেনেছি যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে ভালোবেসেছেন, প্রত্যেক মানুষকে দেশে থাকার জন্য এবং দেশের ভালোবাসার জন্য বলেছেন এবং একে অপরের প্রতি মহব্বত, ভালোবাসা রেখেছেন এবং তাদের কথাগুলো, তাদের কিতাবের কথাগুলো আমরা শুনি। যেমন মোরে এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই যে একটা কবিতা লেখা হয়েছে, এই রকম করে অনেকে অনেক রকমের কবিতা মুসলমান হিন্দু দেখে নিয়ে লেখা হয়েছে। তা আমি বলবো যে আমরা প্রত্যেকে, আমরা মুসলমান জাতি, আমরা প্রত্যেক সম্মানীয় যে সমস্ত নেতা, যে সমস্ত কবি গুরু রয়েছে, আমরা প্রত্যেককে সম্মান জানাই, প্রত্যেককে আমরা ভালোবাসি, সম্মান জানাই। কিন্তু আজ কিছু হিন্দু মানে কি নামে কিছু মানে কলঙ্ক রয়েছে, এরা মানে কি যে গান্ধীজির প্রতি যে সমস্ত মানে আচরণগুলো করলো, এইগুলো বড় দুঃখজনক, এইগুলো বড় কষ্টজনক। আমি বলবো এই কাজটা একদমই উচিত হয়নি। এবং আমি বলবো যারা ভিডিওটা দেখছেন প্রত্যেককে অনুরোধ করব যে এই কাজগুলো মানে একদমই উচিত হয়নি, এই কাজগুলো করা একদমই ঠিক নয়। কারণ এখানে প্রত্যেককে বলবো বিপদের সময় এখন যা পরিস্থিতি, SIR চলছে, সেই দিকে আমি বলবো যে কোনো জাতপাত নয়, প্রত্যেক ধর্মের মানুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষ আমরা একত্রিত হয়ে যদি থাকতে পারি, অবশ্যই আমাদের উপকার হবে বলে আমরা এটাই জানি। তাই প্রত্যেককে আহ্বান করব যে এই রকম কাজ একদমই করবেন না। আপন আপন পরিবেশ ভালো রাখুন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন, এটাই আমি কামনা করছি।